আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিসিএস প্রিলিমিনারি আপনার গণিত অংশটুকু কীভাবে প্রস্তুতি নেবেন। গণিত ভীতি তো আসলে আমাদের সবারই আছে, কম বেশি আমার নিজেরও ছিল। কিন্তু গণিতের ভয়কে যদি আপনি জয় করতে পারেন, গণিতকে যদি ভালোবাসতে পারেন, তাহলে গণিত আপনাকে আরও বেশি ভালোবাসা দেবে এবং গণিতে ফুল মার্কস পাওয়াটা কিন্তু খুব সহজে আপনারা অর্জন করতে পারবেন। তো গণিতে আপনারা সবাই জানেন বিসিএস প্রিলিমিনারিতে গণিতে আছে 30 টোটাল, 15 হচ্ছে গাণিতিক যুক্তি আর 15 মানসিক দক্ষতা, আর লিখিততে আছে 50 গাণিতিক যুক্তি, 50 মানসিক দক্ষতা। আমি আজকে প্রিলিমিনারি অংশটুকু 15 মার্কসের যে প্রিলিমিনারি অংশটুকু এটুকু নিয়ে আলোচনা করবো এবং এই 15তে কিন্তু আপনি 15ই পেতে পারেন। সেই কৌশলটা যে আমি একজন একেবারেই গণিতের খুব মোটামুটি মানের বলা যায় দুর্বল ছাত্রী হয়ে যেহেতু আমি 15তে 15 পেয়েছি, আমি দুই তিনটা বিসিএসে গণিতে 15তে 15 পেয়েছি। আমি যেহেতু 5টা প্রিলিমিনারি টিকেছি, তার মধ্যে 2টা বা 3টাতে আমি 15তে 15 পেয়েছি এবং বাকিগুলোতেও আমি 13, 14 এরকম নাম্বার পেয়েছি, কিন্তু আমি অত্যন্ত দুর্বল ছিলাম। তো সেই বিষয়টাই আমি আলোচনা করব। তো গণিতের প্রিপারেশন নেওয়ার আগে আপনারা যেটা করবেন, বই সংগ্রহ করতে হবে। আমি বই সংগ্রহ করার কথা কেন বললাম, কারণ গণিতে কিছু বই আপনাকে সংগ্রহ করতে হবে, কিছু কিনতে হবে। যেটা আপনি সংগ্রহ করবেন সেটা হচ্ছে অষ্টম শ্রেণী গাণিতিক গণিত বইটি এবং নবম দশম শ্রেণীর আপনার হচ্ছে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের যে বইগুলো আছে সেগুলো আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি কিনে নেবেন একটা অ্যাসিউরেন্স অথবা প্রিলিমিনারির জন্য তো MP3 আপনাদেরকে কিনতে বলেছিলাম, সেটা কিনবেন, সাথে আপনি অ্যাসুরেন্সের একটা লিখিত বইও কিনে নিতে পারেন এটার জন্য। হ্যাঁ, তো গণিত অংশের যে সিলেবাস, এই সিলেবাসটা ধরে ধরে আপনাদেরকে আমি বলবো কীভাবে আপনারা কোন টপিকটা কীভাবে কমপ্লিট করবেন। তার আগে আমি বেসিক কিছু ইনস্ট্রাকশনস আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে, প্রথমে আপনারা গণিত যখন শুরু করবেন, প্রথমে তো আপনারা সিলেবাস একটা ডাউনলোড করে নেবেন, এরপরে বইটা আপনারা কিনে নিলেন। বই কিনে নেওয়ার পরে সিলেবাসটা খুব ভালো মতো দেখে আপনারা গণিতের যেটা হয়, অনেকে আমরা ভয় পেয়ে গণিত থেকে দূরে থাকি, আবার ভয় পেয়ে দেখা যায় শুধুমাত্র গণিত নিয়েই বসে থাকি। কিন্তু গণিতের জন্য আপনি খুব রেগুলারিটি মেনটেন করবেন। Regularity means regularity. আপনার যত বড় সমস্যাই হোক না কেন, আপনি প্রতিদিন অন্তত 5টা ম্যাথ করেন। যেদিন আপনি কোনো কিচ্ছু করলেন না, অনেক সময় আছে দেখা যায় আমরা অনেক পড়াশোনা করতে করতে একদিন আমাদের পড়াশোনা করা হয় না, সেই দিনও আপনি অন্তত 2টা গণিত ম্যাথ আপনি করবেন, ম্যাথ সলভ করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, ম্যাথ যখন আপনারা করবেন, আমি যেটা করতাম শুরুর দিকে, আমি যখন মানে চাকরির পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করেছি, তখন দেখা যেত আমার মধ্যে মানে সব, আমি যেহেতু দুর্বল আমাকে সব আগে শেষ করতে হবে, এরকম একটা প্রবণতা আমার মধ্যে ছিল। এই জন্য দেখা যেত ব্যাংক ম্যাথগুলো বা যে কোনো ম্যাথ আমি মানে একটা শুরু করতাম, এই চ্যাপ্টারটা পুরো শেষ করে ফেলবো, আজকে 100টা অঙ্ক করবো, এরকম একটা প্রবণতা আমার মধ্যে ছিল। কিন্তু না, এটা খুব বেশি উপকার আপনাকে দেবে না, ক্ষতি বেশি করবে। আপনি যেটা করবেন, আপনি প্রতিদিন 5টা ম্যাথ করেন, কিন্তু ওই ম্যাথগুলো যাতে যেভাবেই আসুক আপনি যত পরবর্তীতে পারেন এবং ওই ম্যাথটা আপনি একেবারে আপনার হৃদয় থেকে করবেন, আপনার ব্লাডে যেন ওই ম্যাথটা থাকে। ম্যাথটা আপনাকে, কারণ ম্যাথ কিন্তু আমি যেমন ইকোনমিক্সের কথা অনেক সময় বলি যে ইকোনমিক্স হচ্ছে আমাদের রিয়াল লাইফ, আমাদের চারদিকে যা কিছু হচ্ছে তাই হচ্ছে ইকোনমিক্স। ম্যাথটাও কিন্তু ওইরকম, ম্যাথ প্রত্যেকটা ম্যাথের কিন্তু একটা আলাদা ব্যাখ্যা আছে, আপনার জ্যামিতি থেকে শুরু করে বীজগণিত থেকে শুরু করে পাটিগণিত সব কিছুর কিন্তু আলাদা ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যাগুলো, বিশ্লেষণগুলো খুব ভালো মতো আয়ত্তে নিয়ে আপনি ম্যাথ করবেন। আরেকটা ব্যাপার, ম্যাথ করার ক্ষেত্রে আপনারা আরেকটা ট্যাকটিস ফলো করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের অনেকেরই বন্ধু আছে যারা ম্যাথে ভালো বা গণিত থেকে পড়াশোনা করেছে, ওরা না কিছু নিয়ম জানে, যেটা ধরেন আপনি ওই যে বেসিক বললাম না যে গণিতটাতে রিয়েল লাইফ এক্সাম্পল, ওই রিয়েল লাইফের সাথে গণিতটাকে ম্যাচ করে ওরা কিন্তু গণিতটা আপনাকে বোঝাতে পারবে। আপনি এই জন্য করবেন কি, ওদের হেল্প নিতে পারেন, অথবা আপনারা গ্রুপ করে স্টাডি করতে পারেন, যাতে একজন একটু যদি একটা জিনিস না বোঝেন তাহলে হচ্ছে আরেকজন আপনাদেরকে হেল্প করতে পারে। এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। এরপরে আপনারা গণিত যে বইয়ের কথা আমি বলেছিলাম, আপনারা শর্টকাট ম্যাথের জন্য আপনারা ইসের একটা বই আছে শাহিনস শর্টকাট ম্যাথ। ওই শর্টকাট ম্যাথ হয় কি, আপনি কিন্তু গণিতে যে বললাম না 15-তে 15 আপনি কীভাবে পাবেন, যখন আপনি গণিতটাকে খুব মানে আত্মস্থ করে ফেলবেন। হ্যাঁ, তো এই কিছু কিছু অঙ্ক আছে দেখা যায় যে আপনি অপশন থেকে উত্তরটা বের করে ফেলতে পারেন। অনেক কঠিন ম্যাথ চলে আসে যেটা আপনি করতে গেলে দেখা যায় আপনার পাতা এক পাতা দেড় পাতা চলে যাচ্ছে, 2 মিনিট 3 মিনিট চলে যাচ্ছে, কিন্তু আপনি কিন্তু খুব সহজেই শুদ্ধি পরীক্ষার মাধ্যমে সেই অঙ্কটা কিন্তু একেবারে 10 সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারেন। তো আপনাদেরকে এই ব্যাপারগুলো আয়ত্তে নিয়ে আসতে হবে, এই জন্য প্রতিদিন গণিত করার কোনো বিকল্প নেই। আমি এখন আপনাদের সাথে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব যে কিভাবে আসলে আপনারা গণিতটা ওনার এখন চ্যাপ্টার ধরে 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 কীভাবে করবেন সেই ব্যাপারটা একটু নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আপনাদের গণিতের ক্ষেত্রে যেটা আছে যে বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, এই যে পাটিগণিতের পার্টটা, এই পার্টটা আপনারা ওই যে নবম, দশম আর অষ্টম শ্রেণীর বই থেকে একেবারে একটা অঙ্ক যাতে বাদ না যায়, সবগুলো অঙ্ক যাতে আপনার নখদর্পণে থাকে সেভাবে করবেন। এরপরে হচ্ছে আপনারা যে এমসিকিউ টাইপ যে বইগুলো আছে ওগুলো থেকে সলভ করবেন, অপশন দেখে দেখে সলভ করার চেষ্টা করবেন, প্রশ্ন দেখে আপনার মাথার ভিতরে অঙ্কটাকে সলভ করার চেষ্টা করবেন, সেভাবে করবেন, তাহলে খুব ভালো হবে। এরপরে আছে বীজগাণিতিক সূত্রাবলী আছে, বহুপদী উৎপাদক, সরল ও দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সহগ সমীকরণ। এই অঙ্কগুলো প্রথমে আপনারা তো এই বইগুলো থেকে করবেন, এরপর যে কোনো একটা গাইড বই বা হচ্ছে অ্যাসুরেন্সের লিখিত বই থেকে করতে পারেন। এরপরে আপনার শাহিনস যে ম্যাথটার কথা আমরা বললাম, এখানে আপনি কিছু কিছু গণিত ওরা এত দারুণভাবে আপনার শর্টকাটে করার সিস্টেম দিয়ে দিয়েছেন, আপনি ওখান থেকে মিনিমাম 5টা প্রশ্ন আপনি কমন পাবেন, যেটা আপনি জাস্ট আপনি অপশন দেখে সলভ করতে পারেন। এই বইটা আমার কাছে বেশ ভালো লেগেছে, যদিও এটা কমার্শিয়াল একটা বই, ওরা আমাকে পে করেনি যে আমি ওদের বইটাকে খুব ইয়ে করে দিলাম, কিন্তু এই বইটা আমার কাছে মনে হয়েছে যে এই বইটা আপনার জন্য খুবই উপকারী হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে সূচক, লগারিদম, সমান্তর ও গুণোত্তর অনুক্রম ধারা, এগুলো আপনারা ওই যে ওই দুই তিনটা বই থেকে কমপ্লিট করে ফেলবেন। আর এই যে ধারার অঙ্কগুলো কিন্তু খুবই ইজিলি শাহিনস ম্যাথ থেকে আপনি প্রিলিমিনারির জন্য করতে পারবেন। ডিটেলের জন্য আলাদা, সেখানে তো আপনাকে ডিটেইলে করতে হবে, বাট প্রিলিমিনারির জন্য আপনি কিন্তু ওই শর্টকাট আগে আপনাকে কিন্তু মানে শুরুতে আবার আপনারা শর্টকাট করার চেষ্টা করবেন না, কারণ শুরুতে আপনি ম্যাথগুলো ভালোভাবে আগে আয়ত্ত আনেন। আয়ত্তে আনলে না আপনার ওই যে শাহিনস ম্যাথ বলেন আর যে ম্যাথ বলেন সেগুলোর দরকার হবে না, আপনি নিজেই দেখা যাবে আপনি নতুন করে একটা নিয়মে ম্যাথ করতেছেন। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি শুরু থেকে আমার কোনো ম্যাথ আমি জাস্ট করছি করছি ভালো লাগছে করছি, বাট ওইভাবে মনের ভিতরে ম্যাথটাকে ধারণ করতে পারছি না। কিন্তু একটা সময় দেখা গেল কি, আমি আর ওই যে সলভ ওরা দিয়ে দিয়েছে সলিউশন, ওই সলিউশন দেখে আমি আর কোনো কিছু সলভ করছি না, আমি আমার নিজের মতো করে একটা সলিউশন বের করে ফেলতে পারছি। হ্যাঁ, এরপরে যেটা জ্যামিতিক অংশ, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, পরিমিতি, সরলরেখা, ঘনবস্তু, এগুলো হচ্ছে আপনি একটা গাইড বই থেকে, কারণ এগুলো হচ্ছে যেগুলো নবম দশম শ্রেণীর বই বা অষ্টমের বোর্ড বই যেগুলো আছে অনেক কিছু আছে, আপনারা এটা হচ্ছে গাইড বই থেকে আমি পড়ার জন্য সাজেশন দিব আপনাদেরকে। এরপরে সেট, বিন্যাস, বিন্যাস ও সমাবেশ, পরিসংখ্যান, সম্ভাব্যতা। বিন্যাস ও সমাবেশ এই ব্যাপারটা হচ্ছে তো যেহেতু যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছেন বা কমার্স ব্যাকগ্রাউন্ডের আছেন, হায়ার ম্যাথগুলো আপনাদের তেমন করা হয়নি, এটা আপনারা কিন্তু আপনারা একজন সায়েন্স থেকে পাশ করা যে গণিতে ভালো এরকম একজন বন্ধুর কাছ থেকে সহায়তা নিতে পারেন। আমার একটা প্ল্যান আছে যে কিছুদিন পরে আমি আপনাদেরকে যে ম্যাথগুলো আর কি একটু কঠিন বা খুব সহজেই সেই ম্যাথগুলো সলভ করে ফেলা যায় সেগুলো নিয়ে আপনাদের সাথে আমি আসবো সামনে। তো এ পর্যন্তই। আর আপনারা হলো চেষ্টা করবেন গণিতটাকে প্রতিদিন প্র্যাকটিস করার, আর সলিউশনটা নিজের গাইড বই না দেখে নিজের আগে নিজে চেষ্টা করবেন নিজে করার জন্য। যখন আপনি পারবেন না তখন হেল্প নেবেন গাইড বইয়ের। আর প্রচুর পরিমাণে সলভ করবেন গণিত, আর প্রশ্ন সমাধান করবেন। প্রশ্ন সমাধান করতে করতে দেখবেন একটা সময় আপনি নিজেই অনেক ভালো করছেন এবং গণিতে একটা খুব সুন্দর একটা নাম্বার আপনার চলে আসতেছে। তো আজকে এই পর্যন্তই, আশা করি আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।